নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, সি নামের মানুষদের জীবনে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন আনবে স্বর্গীয় সাফল্য। গুরুতুঙ্গি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর ছেচল্লিশটা দিনের জন্য সি নামের মানুষ পাঁচ পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যাদের নাম ইংরাজি বর্ণমালার সি দিয়ে শুরু এবং বাংলায় যাদের নাম চ দিয়ে, সেই সমস্ত মানুষদের বলবো আপনাদের জীবনে চরম সৌভাগ্যকর একটা সময় আসতে চলেছে। কবে না দুদিন বাদেই আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে এই ছেচল্লিশটা দিন দেবগুরু বৃহস্পতি হতে চলেছে অতি শক্তিশালী তুঙ্গি। এই ছেচল্লিশটা দিন গুরুর আশীর্বাদ লাভ করতে চলেছে প্রত্যেক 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 সি নামের মানুষ এবং বাংলায় যাদের নাম চ দিয়ে এদের জীবনে গুরুর আশীর্বাদে পাঁচ পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে। কোন সেই পাঁচটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, ওই দু হাজার পঁচিশের শেষ প্রান্তে এসে সি নামের মানুষরা পাবে একটা বিরাট প্রাপ্তি, আর তাদের জীবনে এই পাঁচ পাঁচটা প্রাপ্তি প্রদান করবে স্বয়ং গুরুদের গুরু দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতির আশীর্বাদ লাভ করতে চলেছে প্রত্যেক প্রত্যেক সি নামের মানুষ, বাংলায় যাদের নাম চ দিয়ে শুরু। এদের জীবনে গুরু আনবে ভরসা, এদের জীবনে গুরু আনবে সমৃদ্ধি, এদের জীবনে গুরু দেবে নতুন নতুন প্রাপ্তি। আপনি যদি আপনার যদি বাংলায় আপনার নাম যদি চ দিয়ে হয় আর ইংরাজি সি দিয়ে, জানবেন আপনি জীবনে বিরাট সৌভাগ্যকে আলিঙ্গন করতে চলেছেন। তবে একথা যদি জানতে চান যে কোন সেই পাঁচটি খবর, তাহলে ভিডিওটি দেখুন। প্রথম সুখবরটি আপনি যেটি পাবেন সেটি হচ্ছে আপনার ধার দেনা মুক্তি। আপনি সি নামের মানুষ, বাংলায় আপনার নাম চ দিয়ে আপনার জীবনে বিভিন্নভাবে লোন হয়ে গেছে, সেই আর্থিক অবনতি থেকে আপনাকে উদ্ধার করবে স্বয়ং গুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার ধার দেনা মুক্তি ঘটাবে। বৃহস্পতি আপনাকে বিরাট সৌভাগ্যবান বানাবে। গুরুর আশীর্বাদে আপনি নিজেকে খুঁজে পাবেন একটা বিরাট সৌভাগ্যকর মুহূর্ত হিসাবে। সুতরাং গুরুর আশীর্বাদে আপনার জীবনে সমস্ত ধার দেনা মুক্তি হবে। এই ছেচল্লিশটা দিনের জন্যে আপনি প্রত্যেক ধার দেনা মুক্তি করতে পারবেন। আপনার যদি নাম সি দিয়ে হয় এবং বাংলায় যদি আপনার নাম চ দিয়ে হয়। দ্বিতীয় যে সৌভাগ্যকর খবর পাবেন তা হচ্ছে আপনার বড় ধরনের কর্মলাভের সুযোগ। হ্যাঁ, বড় ধরনের কোনো কর্মলাভের সুযোগ করে দেবে স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদে আপনি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্যবান হতে পারবেন। গুরুর আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করতে পারবেন বিরাট সমৃদ্ধিকর মাধ্যম হিসাবে। সুতরাং এটা বলাই যায় গুরুর আশীর্বাদ আপনাকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করবে। গুরুর আশীর্বাদে আপনি জীবনে সর্বোচ্চ প্রাপ্তি হবেন। তৃতীয় যে সৌভাগ্যকর খবর আসবে তা হচ্ছে আপনার আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, স্বগৃহ লাভ হবে। আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, স্বক্ষেত্রে অবশ্যই সুখে শান্তিতে আনন্দে থাকার, আপনি সেই জায়গাটা থেকে এতদিন বিরত ছিলেন। নানাভাবে আপনার জীবনে নানা ঝড় নেমে এসছে, নানাভাবে আপনার নানাভাবে আপনাকে ডিস্টার্ব করা হচ্ছে। সেই সি নামের মানুষ এইবার সুখ শান্তি আনন্দে পরিপূর্ণ একটা সময় উপহার পাবে। আপনার জীবনে আসবে সুখ শান্তি আনন্দ এবং আপনার জীবনে একটা বিশেষ মুহূর্ত আসবেই আসবে। কেননা দীর্ঘদিন পর গুরু বৃহস্পতি তুঙ্গি হতে চলেছে। আর সি নামের মানুষদের জীবনে গুরু আনবে আর্থিক উন্নতি, গুরু আনবে সার্ভিস উন্নতির সুযোগ, আর দেবগুরুর আশীর্বাদ লাভে আপনি থাকবেন দীর্ঘদিন, আপনি নতুনত্বের সন্ধান পাবেন। গুরু আপনাকে প্রদান করবে সুখ শান্তি আনন্দ, গুরু আপনাকে প্রদান করবে পথের দিশা, দেবগুরু আপনাকে প্রদান করবে একটা নতুন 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 উন্নতির দেশ। এছাড়াও বলবো, আপনি বিশেষভাবে কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আপনি যদি সি নামের মানুষ হন, আপনি পঞ্চম যে সুখবরটি পাবেন তা এক কথা অবিশ্বাস্য। আপনার জীবনযাত্রায় আপনি আমি নতুনত্বের সন্ধানের জন্যে অপেক্ষা করবেন। এছাড়া আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন কোনো অবস্থায় এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে কর্মজীবনে একটা বিশেষ উন্নতি থাকবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগও থাকবে। সুতরাং কর্মজীবনে বেশি উঠতে বেশি উন্নতির দিকে নিয়ে যাবে আপনার কর্মজীবন। এছাড়া আরও একটা সুখবর আপনি পাবেন, আপনার পাবেন আপনার জীবনযাত্রার একটা বিরাট সুখবর আপনি অপেক্ষা করছেন। আপনার জীবনে অবশ্যই আপনি নতুনত্বের সন্ধানের দিকে যাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে প্রত্যেক প্রত্যেক সি নামের মানুষদের বলবো, তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্য প্রদান করতে চলেছে স্বয়ং দেব গুরু বৃহস্পতি। আর গুরু যাকে আশীর্বাদ করবে তাদের জীবনে কিছু চাপ আসবে না, তাদের জীবনে কোনো কষ্ট আসবে না, তাদের জীবনযাত্রায় সেভাবে আগেই সেভাবে নতুনত্বের সন্ধান পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি যাদের নাম ইংরাজি বর্ণমালার সি দিয়ে বাংলায় চ দিয়ে তাদের বললাম, তারা কুড়ি অক্টোবর থেকে যা করবে কুড়ি বাইশ অক্টোবর কুড়ি বা আঠেরো তারিখ আঠেরোই অক্টোবর থেকে ছেচল্লিশটা দিনের জন্যে আপনি যদি সি নামের মানুষ হন, তাহলে আপনি প্রস্তুত হয়ে যান, আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের সব খবর ঘটবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সি নামের মানুষ জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।